এই লেবার, তোরা ওখানে কি করতেছিস? ফটাফট মশলা নিয়ে আয়।
ওই মামা, তুই আমাকে কিন্তু lebar bolbe na, lebar বললে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। একটু তো আমাকে সম্মান দাও।
এ এমনিতে লেবার কাজ করতে পারে না, আবার সম্মান চায়। ফটাফট মশলা নিয়ে আয়, নালে কিন্তু না মাইনে কাটা যাবে।
আবার আমাকে লেবার বলে, এত বড় সাহস! অর্পণ, তুই ঠিক করছিস রে, এই মিস্ত্রি কিছু একটা করি লাগবে কে? হ্যাঁ তুই ঠিকই করছিস রে, এর এখানে সারা রাত দেখে নিকবে।
কিরে, তোমাদের কাজ করার ইচ্ছা আছে কি নাই? হ্যাঁ, যদি একবার মালিক দেখে তাহলে ধাওয়াটা কাকে দেবে? ফটাফট মশলা নিয়ে আসো বললাম কিন্তু।
বারবার আমাকে lebar বললে, এবার lebar বললে না শিল নিয়ে ঢেলে মারা দেবো। বাবাই, ইয়ার এম এমতম করলে হবে না, ইয়ে টিকা সেটা লাগবে, টিকা। তাই ইয়ে যন্ত্রণা হবে আমার লেবার গোয়া না।
হায় রে ভগবান, এগুলোকে নিয়ে কেউ কাজে আসে? আরে মিস্ত্রিকে কি এবার টিকাতে মারতে চায়? মরলে পরে যন্ত্রণা। মালিক কোথায় গেল? মালিক, মালিককে না বললে আর হবে না। মালিক, ও মালিক।
ওই কি হয়েছে রে, অত চেঁচামেচি কিসের?
ইয়া না মানে মালিক, আমি কি বলি, আমার লেবার দুটো আছে না, একটু কাজ করতে চাচ্ছি না। আমি কি বলি, আপনি যদি একটু কাজটা করতেন তাহলে খুব ভালো হইতো।
আরে তুই মিস্ত্রি না আর কিছু, তুই মালিককে কাজ করতে বলিস? তুই যা এখান থেকে, কাজ করতে হবে না তোর।
এ ভগবান, এইবার বোধহয় আমার কাজটা গেল রে। এই লেবার দুইটার জন্য এইগুলো লেবারকে নিয়ে কে কাজ করতে আসে রে? তা বদল মালিককে আমি বুঝাই বলি, হ্যাঁ কাজটাকে তো রাখতে হবে।
অর্পণ দেখ দেখ, আমার মিষ্টি গাউরি মালিকের ধাওয়া গাইছে। হ্যাঁ হ্যাঁ, মুই ওইটাই চাচ্ছি তো।
ইয়া মানে মালিক, আমি কি বলি, আমি ওইরকম করি আপনাকে বলিনি, আমার কাজটাকে কেড়ে নেবেন না। আমি দরকার পড়লে ওদেরকেই আমি এখান থেকে ছাঁটাই করে দিচ্ছি মালিক। আপনার কথা শুনতে ভুল হয়েছে, আপনি বাড়ি যান, আপনাকে কাজ করতে লাগবে না। আপনাকে শুধু আমি ডাকলাম কাজটা কেমন হয়েছে, আপনি যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই কাজটা তাড়াতাড়ি মেকআপ করো, আর যাতে চিল্লে চিল্লে শুনি না। আমি গেলাম।
এই ফটাফট কাজ করো, নাহলে কিন্তু ছাঁটাই করে দেবো কিন্তু।
কাজ তো করবো, আমার জুলে টাকা পাই উল্লে টাকা বুঝি দে, আর যদি না দিস মালিকের আরো তোকে দাওয়া করাম। আমার সঙ্গে পাঙ্খা নেবার আসি না, আমার বাস হয়ে গেছি, আমার গাড়ি এসে দেখ, ভালো ভালো আমার টাকা দে, তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দিব। আমার লেবার কই।
আমি কি বলি, আরে টাকা দিব তো, টাকা নিয়ে সমস্যা করো না। আমাকে জানো না আমি কত ভালো। মেন কথা হচ্ছে কি, কাজটা করো বাবা, তোমাদের হাত জোর করছি, প্লিজ কাজটা করো। এই কাজটা যদি আমি না পাই না, আমার বউ আমাকে ঝাঁটা পিটে করবে জানো।
আগে টাকা দাও তাহলে কাজ করবো, যদি না দাও তাহলে কাজ করবো না। বন্ধু ঠিকই উচিত, আগে টাকা তারপরে কাজ, আর যদি কিছু না দেয় তাহলে মিষ্টি চুলে ভাত।